আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগতম জানাচ্ছি আরেকটা নতুন গাইডলাইন ভিডিওতে। তোমরা অলরেডি মেবি আমার ব্র্যাকের গাইডলাইন ভিডিও দেখে ফেলছো। তো দেখে ফেললে আসলে যদি ব্র্যাক রিলেটেড কোয়েশ্চেন্স থাকে চাইলে ওই ভিডিওটা আবার দেখো, নাহলে হচ্ছে ওটার কমেন্ট সেকশনে জানো, আমি নিজে পার্সোনালি পারলে রিপ্লাই দিব, সমস্যা নেই। আর এছাড়া এখন যে কোয়েশ্চেন্স আছে সেটা হচ্ছে যে আমরা আজকে নর্থ সাউথ ইউনিভার্সিটির মানে ফলের যে নেক্সট যে সেশনটা আসতেছে আমরা সেটা নিয়ে একটু খুঁটিনাটি ডিসকাস করবো, ঠিক আছে? এই ভিডিওটা বেসিক্যালি হচ্ছে এই যে আগের ব্র্যাকের ভিডিওর মতনই অনেকটা দুই টাইপের স্টুডেন্টদের জন্য, একটা হচ্ছে নিউ আর একটা হচ্ছে ওল্ড, অর্থাৎ দুই টাইপেরই স্টুডেন্টস এই গাইডলাইনের জন্য পারফেক্ট। অর্থাৎ তুমি যদি দুই টাইপের স্টুডেন্টই হও, তুমি দুইজন মানে দুই পার্টি তোমরা এটা দেখতে পারবা। নিউ বলতে বোঝাচ্ছি যারা হচ্ছে ফলে, যারা হচ্ছে একদম নতুন ফলে এক্সাম দিচ্ছে, ঠিক আছে, তারা NSU থেকে এক্সাম দেয় নেই। আর অনেক আছে হচ্ছে গিয়ে তোমার ওল্ড, অর্থাৎ হচ্ছে গিয়ে এর আগে এক্সাম দিছে কিন্তু চান্স পাইনি বা এনি চান্স, কোনো মানে ব্যাড লাক বা কিছুটার কারণে এদের চান্স হয়ে ওঠে না আর কি। তো কাহিনী হচ্ছে যে প্রথমত আমি তোমাদের আগে হচ্ছে একটু NSU ব্যাপারে বলবো, ঠিক আছে? প্রথমত আগে তোমার একটু NSU ব্যাপারে বলবো। অনেকের ড্রিম ইউনিভার্সিটি NSU, ঠিক আছে, অনেকের ড্রিম ইউনিভার্সিটি NSU, কারণ এখানকার আমেজিং মানুষজন, এখানকার আমেজিং পরিবেশ, আর NSU হচ্ছে অনেক কালচারাল প্রোগ্রামস টোগ্রামস করে যেগুলো অনেকের ভালো লাগে। তো সব কিছু বলা যায় এটা ক্যাম্পাস একটা মানে একটা মাখন ক্যাম্পাস, সেই লেভেলের ক্যাম্পাস। তো এই সব কিছু মিলিয়ে দিলে এডুকেশন লেভেল অনেক ভালো বাই the way. তো এই সব কিছু মিলিয়ে দিলে একটা কম্প্যাক্ট একটা মানে 10 on 10 একটা প্যাকেজ NSU বলা যায়। এই 10 on 10 প্যাকেজে তুমি পড়তে চাইলে তোমার এভারেজে ধরো তোমার, আমি যদি তোমাকে এভারেজে বলি 11 লাখ টাকার মতন লাগে এভারেজ আর কি, এভারেজে তোমার 11 লাখ টাকার মতন লাগে এই নর্থ সাউথে পড়তে আর কি, এভারেজ বলতেছি কিন্তু এটা বাড়বে কমবে আর কি। এনিওয়েজ, তো কাহিনী যেটা সেটা হচ্ছে যে NSU কিন্তু একটা নন ক্রেডিট, সরি একটা ওপেন ক্রেডিট ভার্সিটি। এটা একটা open credit varsity. Open credit বলতে আমি কি বোঝাচ্ছি, আমি এটা ব্র্যাকের ভিডিওতে আমি এক্সপ্লেন করছি, আমি এখানে আবার করতেছি। প্রথমত ধরো তোমার 136 ক্রেডিট তোমার লাগবে একটা ট্রিপল ই কোর্স শেষ করতে বা একটা CSE course শেষ করতে। এই যে 136 ক্রেডিট, এই ক্রেডিট শেষ করার দায়িত্ব তোমার। তোমার এটার উপর কি থাকবে? ফ্রিডম থাকবে। ফ্রিডম কীভাবে থাকবে? তুমি চাইলে যেই ইচ্ছা কোর্স, তুমি চাইলে কোর্স নিতে পারবা, তুমি চাইলে আবার সেমিস্টার ড্রপও দিতে পারবা, সব কিছু তোমার হাতে আর কি, তোমার যেটা মন চায় তুমি সেটাই করতে পারবা, মানে কোনো ইস্যু নেই এখানে, এখানে কোনো প্রকার বাধা নাই। কি বলছি বুঝতে পারছো? এখন কথা হচ্ছে যে এই যে ক্রেডিট সিস্টেম, এই যে ওপেন ক্রেডিট সিস্টেমটা, এই ক্রেডিট সিস্টেমটার মানে এখানেও আবার তোমার কিছু ঝামেলা আছে। তোমার ব্র্যাকের মতো ওরাও কিন্তু নন ক্রেডিট কোর্স দেয়, অর্থাৎ মানে ব্র্যাকের নন ক্রেডিট কোর্সটা একটু বেশি ফেমাস, কারণ কি জানো? কারণ ব্র্যাকে ওই যে আবার একটা প্রিউনি সিস্টেম আছে, এটা হচ্ছে নন ক্রেডিটেরও বাপ। এখানে খালি তোমার 4 মাস ধরে তোমার খালি ইংলিশ পড়াবে, 60,000 না 66,000 মতন টাকা নেয়। এবং এই 4 মাস তুমি ব্র্যাকের স্টুডেন্টও না, তোমাকে মেবি আইডি কার্ডও দেওয়া হবে না। তো এই জিনিসটা হচ্ছে বেসিক্যালি এই জিনিসটার কারণে ব্র্যাকের নন ক্রেডিট কোর্সটাকে একটু ভয়ের, মানে একটু ভয়ের রূপে দেখা হয়। কিন্তু নর্থ সাউথে নন ক্রেডিট কোর্স অনেকে বলেন নাই, বাট আসলে আছে। আমার ফ্রেন্ড পাইছে, মানে আমার যখন এক্সাম দিছি তখন পোলাপাইন পাইছে, আমার জুনিয়ররা পাইছে, এবং সামনে যারা আসতেছে তারাও পেয়ে যাবে যদি তারা ঠিক মতন পড়াশোনা না করে। নন ক্রেডিট কোর্সগুলো পাই হচ্ছে ইউজুয়ালি তোমার ওই যে ম্যাথ আর হচ্ছে ইংলিশের ওপর। ম্যাথ আর ইংলিশের ওপর কারণ কি, তোমার এই নর্থ সাউথে তোমার একটু সাবজেক্টের কথাগুলো আমি বলি। ব্র্যাকের ক্ষেত্রে বায়োলজিতে মানে বায়োলজি সেক্টর এক্সাম দিতে গেলে তোমার বায়োলজি কেমিস্ট্রি এক্সাম দিতে হবে, ইঞ্জিনিয়ারিং সেক্টর আসতে চাইলে তোমার কি ফিজিক্স হায়ার ম্যাথের এক্সাম দিতে হবে। কিন্তু নর্থ সাউথে এরকম ভেজাল নাই। নর্থ সাউথে তোমার সাবজেক্ট আছে দুইটা, একটা হচ্ছে তোমার ইংলিশ আর একটা হচ্ছে তোমার জেনারেল ম্যাথ। এই জেনারেল ম্যাথের মধ্যে আসলে বেসিক্যালি তোমার অ্যাপটিটিউড নিয়ে কোশ্চেন আসে, মানে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড যে টপিকগুলো আছে এই টপিকগুলো বেসিক্যালি এখানে আসে আর কি। আবার তোমার এখান থেকে তোমার মানে একটা হিউজ মার্কের কোশ্চেন্স দেওয়া হচ্ছে তোমার এই যে ইংলিশের আন্ডারে থাকে তোমার ভোকাবুলারি থাকবে, রিডিং কম্প্রিহেনশন থাকবে, তারপর হচ্ছে গিয়ে তোমার ওই এসে থাকবে, ঠিক আছে, এসে থাকবে। আর জেনারেল ম্যাথের আন্ডারে তোমার 50টা না 60টার মতন কোশ্চেন থাকে, সব এমসিকিউ বাই the way. এবং এখানেও কিন্তু নেগেটিভ মার্কিং নাই, দাঁড়াও, নো নেগেটিভ, এখানেও কিন্তু নেগেটিভ মার্কেটিং নাই, মার্কিং নাই, নেগেটিভ মার্কিং নাই। আবার এখানে একটা কাহিনী আছে, এখানে ক্যালকুলেটরও নাই। এই কটটা NSU দিছে, এই কটটা NSU দিছে। কিভাবে দিছে একটু বুঝিয়ে বলি তোমাদের। যেহেতু এখানে ক্যালকুলেটর নেই, তাদের কথা কি, তাদের কথা হচ্ছে এখানে জেনারেল ম্যাথ এক্সাম দিচ্ছি আমরা, এখানে হায়ার ম্যাথের কোনো কাজ নাই, সো আমি এখানে ক্যালকুলেটর কেন দিব, ঠিক আছে? না তুমি সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করতে পারবা, না যে কোনো ক্যালকুলেটর, ওই যে মানে ওই যে মুদির দোকানের যে নর্মাল যে ক্যালকুলেটর আছে টিপে টিপে জাস্ট অঙ্ক করে সিম্পল, ওইগুলো ইউজ করতে পারবা না। কি বলছি বুঝতে পারছো? তো এই হচ্ছে মোটামুটি বলা যায় তোমার এক্সামের আগের যে তোমার যে জিনিসগুলো জানার দরকার সেগুলো। আর এছাড়া তুমি যদি আরও অনেক কিছু জানতে চাও, আরও অনেক কিছু জানার মতন আছে, আরও অনেক কিছু জানার মতন আছে, এই জিনিসগুলো তোমরা জানতে পারবে হচ্ছে তোমার ওই যে NSU admission লিখে সার্চ দিবা। অ্যাডমিশন লিখে সার্চ দিলে কি হবে, তোমার NSU admission থেকে সার্চ দিলে ওদের ওয়েবসাইট আসবে। ওই ওয়েবসাইটে তোমার স্যাম্পল কোয়েশ্চেন থেকে শুরু করে মার্কস ডিস্ট্রিবিউশন, তোমার মিনিমাম কত গ্রেডিং থাকতে হবে এসএসসি এইচএসসি মিলায়, কত কত বছর আগের, কত বুইরা স্টুডেন্ট এক্সাম দিতে পারবে, অর্থাৎ এইচএসসি কত আগের স্টুডেন্ট এক্সাম দিতে পারবে, এগুলো থেকে শুরু করে তোমার গ্রেডিং সিস্টেম কীরকম। যেমন তোমার নর্থ সাউথের গ্রেডিং সিস্টেমটা একটু আপার লেভেল, অর্থাৎ মানে মানে তোমার ব্র্যাকে ফোর পট একটু মানে গ্রেডিং সিস্টেমে ওই ফোর পট একটু একটু ইজি, অর্থাৎ কারণ নাম্বার কম লাগে ফোর এ পাইতে গেলে বা ফোর পাইতে গেলে, কিন্তু নর্থ সাউথ এটা একটু বেশি। তো এই সিম্পলগুলো তোমাদের একটু রিসার্চ করতে হবে। আমি তোমাকে এই সব কিছু বলতেছি কারণ কি জানো ভাই, কারণ তুমি প্রথমত তোমার এখন নিজেকে কোশ্চেন করতে হবে যে NSU কি আদৌ আমার ড্রিম ইউনিভার্সিটি, আমি যেখানে ভর্তি হচ্ছি, আমি যেখানে ভর্তি হচ্ছি এটা কি আদৌ আমার ড্রিম ইউনিভার্সিটি? কারণ NSU এর সুনাম অনেকখানে শুনছি, কিন্তু প্রবলেমসগুলো বেসিক্যালি আমি এখানে তুলে ধরতেছি আর কি, বা বেসিক্যালি যে অ্যাডমিশন টেস্টের আগে তোমার যে সিম্পল যে জিনিসগুলো জানা দরকার সেগুলো এখানে একটু জেনে নিছি। এখন কথা হচ্ছে যে তোমাদের ফলের এক্সাম কবের দিকে হইতে পারে কেউ জানো? জানলে একটু কমেন্ট সেকশনে জানো। যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, অ্যাপ্রক্সিমেট টাইম যদি বলি ফার্স্ট উইক অফ অগাস্ট, প্রথম মানে অগাস্টের প্রথম উইকে, অগাস্টের প্রথম উইকে তোমার এক্সাম হওয়ার চান্সেস হাই। প্রথম উইকেই তার এক্সাম নিয়ে নিবে অগাস্টের। কিন্তু কথা হচ্ছে যে অগাস্টের এখন আমি যখন ভিডিও বানাচ্ছি এটা মেবি তোমার মে মাসের 18 বা 19 তারিখ এরকম কিছু একটা। তো মে, জুন, জুলাই, আগস্ট, আমি এখানে মে মাস ধরে নিছি ফুর্তির মাস বাদ, গন কেস। জুন, জুলাই, আগস্টের ফার্স্ট উইক, অর্থাৎ 2 মাস 7 দিনের মতন আছে তোমার হাতে, ঠিক আছে? যদি ফার্স্ট উইক আমি বাদ দিই তাহলে কাটা কাটা তোমার কাছে 2 মাস আছে। কি বলছি বুঝতে পারছো? এখন অনেকে চিন্তা করবে যে 2 মাস is more than enough. মাথায় রাখবা, তোমাদের একটা জিনিস বুঝায় বলি, তুমি হয়তো বা বুয়েটের জন্য প্রিপারেশন নিয়েছো উদ্ভাস বা যে কোনো কোচিং সেন্টার থেকে, বা যে কোনো কোচিং সেন্টার থেকে তুমি হয়তো বা মানে একটা বুয়েটের একটা প্রিপারেশন নিয়েছো, উদ্ভাস বা আমাদের Hulkenstein বা এনিথিং, যে কোনো জায়গা থেকে তুমি হয়তো বা বুয়েটের প্রিপারেশন নিয়েছো। কিন্তু মাথায় রাখবা বুয়েটের যে ম্যাথসগুলো অনেক ক্রিটিক্যাল কোশ্চেন দেখে স্টুডেন্টসরা এক্সাম হলে বমি করে দেয়, এত বাজে লেভেলের কোশ্চেন আসে, মানে এত কঠিন লেভেলের কোশ্চেন আসে। কিন্তু এটা ভাইয়া ব্রেক, এটা কি? এটা ভাইয়া ব্রেক। এখানে তোমার বেসিক দেখবে, একদম সোজা ভাষায় তোমাকে বুঝায় বলি, ঠিক আছে? একদম সোজা ভাষায় যদি তোমাকে আমি বুঝায় বলি, ধরো তোমার কেমিস্ট্রি, ধরো তোমার অর্গানিক কেমিস্ট্রি, ধরো তোমার অর্গানিক কেমিস্ট্রির কত কঠিন কঠিন রিয়াকশন আছে না, ধরো তোমার অ্যালকোহল ট্যালকোহল, কত ভিনেগার টিনেগার বানানো, কত কিছু, তুমি হয়তো অনেক ক্রিটিক্যাল চিন্তা ভাবনা নিয়ে যাবা। পরীক্ষার হলে গিয়ে দেখবি জানো, তোমাকে বলবে বেনজিনের ফিগার কোনটা, বেনজিনের স্ট্রাকচারাল ফিগার কোনটা, ঠিক আছে, বা স্ট্রাকচারাল ফর্মুলা কোনটা, বা বলতে পারে যে ভিনেগারের মধ্যে কয় পার্সেন্ট অ্যালকোহল। এরকম বেসিক বেসিক কোয়েশ্চেন বই থেকে বেসিক কোয়েশ্চেন দিয়ে দিবে, এবং এই জিনিসগুলো তোমরা ভুল করে আসবা। কারণ কি জানো, তোমরা হায়ার লেভেলের জিনিসপাতি পড়ে আসছো। কি বলছি বুঝতে পারছো? আর যারা হচ্ছে এখনও পাবলিকের জন্য পড়ো নাই, প্রাইভেটের জন্য পড়ো নাই, তোমরা তো বাবা নবাব সিরাজ, মানে কি বলবো, তোমরা নবাবী ফ্যামিলির মানুষজন ভাই, তোমরা এখনো কোনো কিছু শুরু করো নাই। কি বলছি বুঝতে পারছো? তোমরা কোনো কিছু শুরু করো না এখনো, তোমরা জানোই না তো তোমরা কি করতে চাচ্ছ। তো তোমাদের জন্য আমার কাছে একটা সলিউশন আছে।
প্রথম সলিউশনটা দিব বড় ভাই হিসাবে, দ্বিতীয় সলিউশনটা দিব হালকেনস্টাইনের প্রাইভেটের সেগমেন্টের হিসাবে। কি বলছি বুঝতে পারছো? দুইটাই তোমার জন্য বেস্ট সলিউশন এবং দুইটাই তোমার লাইফে অ্যাপ্লাই করতে হবে যদি তুমি NSU-তে একটা সিট দখল করতে চাও, একটা সিট যদি তুমি পাইতে চাও। আচ্ছা, প্রথমত তোমার ইংলিশে কি কি পড়তে হবে তোমাকে একটু বলে দিই। গ্রামার যদি খুব ইচ্ছা যে আমি ধুর আমি পড়বই না গ্রামার, আমি গ্রামার খালি ভিডিও দেখে যাবো, র্যান্ডম ভিডিও দেখে যাবো, কি পড়বা জানতে হবে না। সেটার জন্য যেটা করবা, আমাদের পেজে দেখবা ফেসবুক লাইভ আছে, আগের লাইভগুলো এখনও আছে, আগের লাইভগুলো কি এখনও আছে, এগুলো এখনও আগের লাইভ এখনও পেজে আছে, ঠিক আছে? ওই লাইভগুলো খুঁজে বের করো ভাই, খুঁজে বের করে এই লাইভগুলা রিওয়াচ করো, রিওয়াচ করে এখানে আমি যে ইংলিশের উপরে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট এগুলো খুঁজে বের করো, খুঁজে বের করে কি তারপরে ওগুলোর উপর স্টাডি করো গ্রামারে। কি বলছি বুঝতে পারছো? এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল করতে হবে, কারণ লাইফ কিন্তু 30 দিনের বেশি থাকে না, ডিলিট হয়ে যায়। সো বিফোর that happens খুঁজে বের করতে হবে তোমার। এরপরে তোমার ভোকাবুলারি তোমার বাড়াইতে হবে, কারণ কি ভোকাবুলারি না বাড়লে কি হবে, তোমার মানে ওয়ার্ড চুজিং খারাপ থাকবে। ওয়ার্ড চুজিং খারাপ থাকলে কি হবে, এসেতে দিবা উল্টাপাল্টা কথাবার্তা লিখে দিয়ে চলে আসবা। I don't want that. That is why তোমাদের বলতেছি যে সুন্দর মতন ভোকাবুলারির উপর প্র্যাকটিস করবা। ভোকাবুলারির জন্য তোমরা কি করতে পারো, তোমরা তোমাদের ইংলিশ ফর টুডে বই পড়তে পারো, সমস্যা নেই, যে কোনো ইংলিশ বই পড়বা, যে কোনো ইংলিশ বই পড়ো। আরেকটা বই আছে, বইটা আমার নাম ভুলে গেছি, আমার বড় ভাইয়ের একটা বই, সে অনেক সিনিয়র আমার থেকে, 10 বছরের মতন সিনিয়র, কিন্তু তার ওই যে একটা লম্বা একটা বই আছে, লম্বা এরকম লম্বা, বইটার নাম আমি ভুলে গেছি। এই বইটা আমি আমার ক্লাস 7 থেকে আমি HSC life পর্যন্ত এই বই পড়ে পাশ করছি। একটা বই এনাফ ছিল, এই বই সে পড়ে পাশ করছে, আমিও পড়ে পাশ করছি, আমার বাইরে থেকে কোনো বই কিনেই লাগে নাই আর, ঠিক আছে? আমি বইয়ের যদি নামটা আমি বাসায় গিয়ে চেক করলেও দেখতে পারবো, বইয়ের নামটা যদি থাকে আমি কমেন্ট সেকশন রাখলে বলে দিব না। আর যদি কারোর যদি আর্জেন্ট মনে হয় তাহলে একটু আমাকে একটু হচ্ছে পেজে একটু নক দিয়ে বললো যে ভাইয়া এই গাইডলাইনের ভিডিওতে একটা বইয়ের কথা বলছিল, এই বইটার নাম একটু যে ভাইয়া একটু ভাইয়ের কাছে জিজ্ঞেস করে বলেন, সেক্ষেত্রে আমি তখন আবার চেক দিয়ে দিব, সমস্যা নেই। তো এই একটা বই পড়ে বেসিক্যালি আমি ইন্টার ভোকাবুলারি থেকে শুরু করে গ্রামার সব কিছু ক্লিয়ার করছি। কি বলছি বুঝতে পারছো? তো যে কোনো বই হইতে পারে, যে কোনো বই হইতে পারে। আমাদের হালকেনস্টাইনের কাছেও কিন্তু, আমাদের কিউএনএ পাবলিকেশনের কাছেও কিন্তু তোমার এরকম ধরনের বই আছে, জাস্ট তোমার খুঁজে বের করতে হবে। আচ্ছা, আর ইংলিশে যে তোমার এসে, সরি এসের পার্ট আলাদা, এসের পার্ট এখানে ঢোকে লাভ নাই, এটা অনেক ক্রিটিক্যাল জিনিসপাতি। রিডিং কম্প্রিহেনশন, রিডিং কম্প্রিহেনশন বলতে আমি কি বোঝাচ্ছি, তোমার রিডিং কম্প্রিহেনশনের ভিতরে তোমার যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো হচ্ছে অনেকটা বলা যায় তোমার ওই কিভাবে পড়বা, অর্থাৎ রিডিং কম্প্রিহেনশনের ভিতরে তোমার এভারেজে ধরে নাও তোমার এভারেজে রিডিং কম্প্রিহেনশন পর 1100 ওয়ার্ডস থাকবে, 1100 ওয়ার্ডসের একটা রিডিং কম্প্রিহেনশন তোমার কাছে আসবে, 1100 ওয়ার্ডসের। এই 1100 ওয়ার্ডস থেকে তোমাকে তারা ধরে দাও, ধরো যে 20টা এমসিকিউ দিবে, এই 1100টা ওয়ার্ডসের মধ্যে ধরে নাও যে ধরো তোমার কত, ধরো তোমার ধরো 100টার মতন সেন্টেন্স থাকবে। 100টা সেন্টেন্স থেকে তোমার 20টা এমসিকিউ। সো তোমার এভারেজে তুমি যদি ক্যালকুলেশন করে দেখো তাহলে তোমার কয়বার সেন্টেন্সগুলো পড়তে হবে একটু চেক করো। অনেক কনফিউজিং না? এটার জন্য তোমার যেটা করতে হবে, রিডিং কম্প্রিহেনশন, অ্যানোটেশন বা নোটেশন, এই জিনিসটা তোমার মাথার মানে আয়ত্ত আনতে হবে। এটা কীভাবে আয়ত্ত আনতে হবে এটা একদম লাস্টে আমি এক্সপ্লেন করে বুঝিয়ে দিব। আর হচ্ছে এটা আমার ওই যে সেকেন্ড যে সলিউশন আছে সেখানেও আছে সেগুলো, সমস্যা নাই। আচ্ছা, এখন আমার ইংলিশ কাহিনী গেল, এখন আমার ইংলিশ কাহিনী গেল, এসের পার্টটা একদম লাস্টে আসবো। এখন আমার ইংলিশ কাহিনী গেল, এখন আমার আসতে হবে জেনারেল ম্যাথ, তুঙ্গে সাবজেক্ট, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড। কিন্তু আমরা মনে করি যে অনেক ইজি, হ্যাঁ হ্যাঁ এত ইজি জিনিসপাতি কি পড়া লাগে, ঠিক আছে, এত ইজি জিনিসপাতি কি পড়া লাগে? ট্রাস্ট মি ভাই, প্রফিট লসের ম্যাথ দিয়ে তোমার এমন ঘেন্টি দিবে, সরি মানে sorry for the bad language, profit লসের ম্যাথ দিয়ে তোমাকে এমন জায়গায় ট্র্যাপে ফালাবে যে তুমি বুঝবাই না তুমি কি করবা। এরকম কোয়েশ্চেনও দিয়ে দিছে। আমি একটা এক্সাম্পল অলওয়েজ দিছি, আমি যখন ব্র্যাক এক্সাম দিই জেনারেল ম্যাথের ভিতরে আমার কমপ্লেক্স নাম্বার থেকে কোয়েশ্চেন দিছিল, তুমি কি বলবা? জেনারেল ম্যাথের ফার্স্ট কোয়েশ্চেনের মধ্যে আমি ওমেগার সাইন পাইছি। কেন ইভেন মানে বুঝতেছো আমি তখন কোন জায়গায় মানে আমি কোন কটটা খাইছি, আমি কি রে ভাই এখানে এখানে এই কোয়েশ্চেন কি করে, কিন্তু দিছে, কিছু করার নাই। আচ্ছা, জেনারেল ম্যাথের ক্ষেত্রে তোমার এই যে সেম তোমাদের যে টপিকগুলো রয়েছে, টপিকগুলোর ইম্পর্টেন্ট টপিকগুলো আমাদের এই লাইভের ভিডিওতে আমরা হাইলাইট করে দিছি, এগুলো আপডেট হবে। এবার ফলের এক্সামের আগে আমরা আবার লাইভে আসবো, আমরা আবার এগুলো আপডেট করে দিব, ঠিক আছে? কিন্তু আপাতত চালায় নেওয়ার মতন সুন্দর মতন হচ্ছে আপাতত চালায় নিতে যেহেতু হবে, আপাতত ওই টপিক দেখে চালায় দাও। অর্থাৎ তুমি যদি না পড়তে চাও জাস্ট ওগুলো পড়ে যাও। এরপরে যদি আমি বলি এই তোমার টপিক সিলেকশন, এরপরে একটা মাস জিনিস, ক্যালকুলেটর ঠিক আছে, ক্যালকুলেটর, হ্যাঁ, নো ক্যালকুলেটর প্র্যাকটিস। যেহেতু এনএসইউতে ক্যালকুলেটর থাকবে না, তোমাকে কি ক্যালকুলেটর ইউজ করতে দিবে? দিবে না। সো তোমার এখন নো ক্যালকুলেটর প্র্যাকটিস করতে হবে মাস্ট। ক্যালকুলেটর ছাড়া কিভাবে আমি জেনারেল ম্যাথের অঙ্ক সলভ করব, এই জিনিসগুলো তোমাদের একটু মাথায় একটু ঘেটে ঘেটে বের করতে হবে ভাই। কি বলছি বুঝতে পারছো? আচ্ছা, তো এই হচ্ছে আমাদের জেনারেল ম্যাথের মোটামুটি জিনিসপাতি বলা যায়। এখন আসবো আমি আমার সলিউশন পার্ট 2-তে। এত কিছু বুঝাই দিছি, অনেক কিছু বুঝছো, অনেক কিছু বুঝো নাই। এখন জিনিসটা যদি কঠিন লেগে থাকে তোমার কাছে, বা তুমি যদি চাচ্ছ যে তুমি প্যারা কম খেতে চাও, সেক্ষেত্রে তুমি কি করবা, আমাদের NSU অ্যাডমিশন কোর্স আছে, প্রত্যেকটা সেশনে আমরা NSU course নামাই, ঠিক আছে? Recorded class course, recorded class 208টা class থাকবে সব সাবজেক্ট মিলে, প্লাস 20টা এক্সাম ব্যাচ ফ্রি, মানে একটা এক্সাম ব্যাচ ফ্রি, একটা এক্সাম ব্যাচের আন্ডারে 20টা এক্সাম সেট, অর্থাৎ এখান থেকে এক্সাম দিতে পারবা। কি বলছি বুঝতে পারছো? টোটাল প্যাকেজ একসাথে সব কিছু। কি বলছি বুঝতে পারছো ভাই? তোমার NSU এর এখানে রেকর্ডেড 208টা ক্লাস থাকবে, 20টা এক্সাম মানে 20টা এক্সাম সেট থাকবে তোমার, যাতে টোটাল বেসিক যাতে ক্লিয়ার করে তুমি প্র্যাকটিস করতে পারো। এবং এর সাথে আবার তোমার থাকবে ডিসকর্ড গ্রুপ, তোমার থাকবে ডিসকর্ড গ্রুপ। সেই ডিসকর্ড গ্রুপের মধ্যে আবার ফেসবুক গ্রুপও আছে, অর্থাৎ ডিসকর্ড গ্রুপের সাথে ফেসবুক গ্রুপও আছে। ডিসকর্ড গ্রুপের মধ্যে তুমি যে কোনো ঝামেলায় পড়বা, তুমি যদি লাইভ ক্লাসে হও, স্যারকে যেমন সামনাসামনি প্রশ্ন করো, ঠিক আছে, অনেক সময় দেখা যায় যে লজ্জার কারণে প্রশ্ন করতেও পারো না। এখানে ডিসকর্ড গ্রুপের মধ্যে তোমাদের টিচারের আইডি থাকবে ওপেন করা, অর্থাৎ টিচারকে তুমি এনি টাইম নক দিতে পারবা, কল দিতে পারবা, তুমি তাকে নক দিয়ে জিজ্ঞেস করতে পারবা ভাই এখানে আটকাইছি, যদি সে দেখো সে রিপ্লাই দিচ্ছে না বা ফার্স্ট প্রায়োরিটিতে আসলে কেউ ইনবক্সে নক দেয় না, ডিরেক্ট হচ্ছে তুমি গ্রুপ আছে, প্রত্যেকটা ভার্সিটির জন্য আলাদা আলাদা চ্যানেল আছে, তোমার নর্থ সাউথের জন্য আলাদা চ্যানেল আছে প্রত্যেকটা ভার্সিটির জন্য। তুমি যদি নর্থ সাউথের কোর্স কিনো তুমি ডিরেক্ট নর্থ সাউথের চ্যানেলে ঢুকে যাবা, ঠিক আছে। নর্থ সাউথের চ্যানেলে ঢোকার পরে সেখানে তুমি যে কোনো প্রবলেম রিলেটেড এনিথিং ডিরেক্ট আমাকে, ডিরেক্ট সিফাত ভাই সেগমেন্ট হেড, ঠিক আছে, ডিরেক্ট আমাকে মেনশন দিতে পারবা, অথবা তোমাদের আনাব ভাই আছে ম্যাথের, তোমাদের ইংলিশের আরিয়ান খান অপন ভাই আছে, ঠিক আছে। তো সবাইকে তোমরা চাইলে ইজিলি জাস্ট মানে ট্যাগ দিয়ে ট্যাগ দিয়ে যে কোনো কোয়েশ্চেন সলভ করো, মানে যে কোনো question related anything you can ask there. কি বলছি বুঝতে পারছো? তো এটা হচ্ছে যার কারণে একটু মানে তোমাদের কাছে মনে হয় বেসিক্যালি রেকর্ডেড ক্লাস করতেছি, রেকর্ডেড কোর্স করতেছি, বাট তাও মনে হয় লাইভেই আসলে ক্লাস করতেছি। এটা একটা মজার বিষয়। এখন কথা হচ্ছে যে যেহেতু ক্যালকুলেটর নাই, সেক্ষেত্রে আবার প্লাস পরীক্ষার যে সিস্টেম, এই সিস্টেমের মধ্যে আমি কিভাবে কি করব, কি বলছি বুঝতে পারছো? এখন আমি কি করা যায় সেটার জন্য আমার কাছে একটা সলিউশন আছে, সেটা হচ্ছে আমাদের NSU এর তোমার কিউএনএ অ্যাডমিশন প্র্যাকটিস বুক আর কি। এটা প্র্যাকটিস বুকই বলি বেসিক্যালি আমি। এটা বেসিক্যালি তোমার একটা প্র্যাকটিস বুক, যেটার ভিতরে হচ্ছে তোমার এই যে NSU এর কোশ্চেন স্ট্যান্ডার্ড বেস, মানে কয়টা এমসিকিউ আছে, কয়টা কি থাকতে পারে, কি টাইপের কোশ্চেন থাকতে পারে, তোমার শুরুতে কীরকম ইজি কোশ্চেন দিতে পারে নাকি কঠিন কোশ্চেন, বা মাঝে মধ্যে ঘুরে কী কী ধরনের ফিগার রিলেটেড কোশ্চেন দিতে পারে, এভরিথিং এই প্র্যাকটিস বুকের ভিতরে আমরা একসাথে কম্বাইন করে মার্জ করে দিছি একটা বইয়ের ভিতরে। এই ইন্টার জিনিসটা তোমার একটা রাফ এস্টিমেশন যদি আমি যেই 2000 টাকার মতন লাগতে পারে, তোমার নিজের পার্সোনাল খাতা কিনা, মানে তুমি যে প্র্যাকটিস করবা যে খাতায়, ওই খাতা প্লাস কলম, মানে আমি টোটাল অ্যাড ধরে বলতেছি, খাতা তার সাথে কলম, মানে এগুলো নিজের কিনতে হবে আর কি, মানে বাসা থেকে 2000 টাকা নিবে, নিয়ে এই সব কিছু কিনবা, তার সাথে খাতা কিনবা, একটা কলম কিনবা, ঠিক আছে, সব কিছু মিলে তোমার 2000 টাকার মধ্যে প্যাকেজ ডান।
টোটাল জিনিস 2000 টাকার মধ্যে তোমার সব কিছু ডান। এই জিনিস কিনে জাস্ট হচ্ছে এরপরে কি তোমার কাজ থাকবে খালি প্র্যাকটিস করা, আর কোনো কোয়েশ্চেন থাকলে ডিসকর্ডের মধ্যে ভাইদের নক দেওয়া, গুতানো যে ভাই আটকে গেছি এখানে, ভাই আটকে গেছি এখানে। আর ফেসবুকের তোমার এক্সামের আগে আমাদের সেশন হয় 2-3টার মতন, ডিসকর্ডের ভিতরে আমরা বসি, বসে আমরা লাইভে কথাবার্তা বলি, চ্যানেলের ভিতরে আর কি বসে স্টুডেন্টদের সাথে একটু গল্প টল্প করি। আর এক্সামের ঠিক আগে হচ্ছে আগের রাতে আমরা একটা সেশনে বসে, ওই সেশনে আমরা কোনো পড়াশোনা রিলেটেড কথাবার্তা বলি না, তোমাদের মাথা হালকা করার জন্য আমরা একটু গল্প টল্প করি আর একটু মোটিভেশন দিই। তো এই সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং হচ্ছে বেসিক্যালি আমার সলিউশন টু। এত ঝামেলা কিচ্ছু ফেস করতে হবে না, জাস্ট এই দুইটা জিনিস কিনো, কিনে ফুরফুরার মতন এক্সাম দিবে। এবং যদি নিজের মতন, অর্থাৎ আমরা তোমাকে যতটুকু সাপোর্ট করতেছি তোমরা যদি অতটুকু সাপোর্ট নিজেকে করতে পারো, আমার সাপোর্ট করা লাগবে না ভাই, কোর্স কিনে নিজেরা সাপোর্ট দিবা, ঠিক আছে? আমরা যে সাপোর্ট দিব তার সাথে তুমি নিজেকে সাপোর্ট দিবা, দুই সাপোর্ট মিলে তুমি NSU একটা সিট আমি বলে দিলাম 100% তুমি নিতে পারবা। কি বলছি বুঝতে পারছো? সো এই হচ্ছে মোটামুটি আমাদের ইয়া। আর হচ্ছে গিয়ে তোমাদের যদি আমি একটু বলে দেই, অনেকে হয়তো বা কনফিউজ হয়ে যাবে যে কোর্স কোত্থেকে কিনবো, কি কিনবো না কিনবো। প্রথমত ফেসবুকে পেজ দেওয়ার তো অপশন আছেই, নক দিয়ে বলে দিলেই হবে, ঠিক আছে? ভাইয়া বা আপু তোমাদের সুন্দর মতন রিপ্লাই দিয়ে দিবে। তারপরও যদি তোমাদের কাছে মনে হয় যে নিজে ঘুরে দেখতে চাচ্ছ, hcoursebd.com যাবা, এখানে গিয়ে তোমার এই কোর্সের যে সেগমেন্ট যে আছে সেগমেন্টের ওখানে প্রাইভেট ভার্সিটি সেগমেন্ট নামক একটা সেগমেন্ট থাকবে, সেখানে ক্লিক করলেই কোর্স সব কিছু পাবা, ঠিক আছে? কতগুলো কোর্স আছে, কোর্সের ভিতরে আউটলাইন কি কি, দু একটা ক্লাস কিন্তু ফ্রি আছে, চেক দিতে পারবা, এগুলোও দেখতে পারবা। আর হচ্ছে তোমার কিউএনএ যদি আমি বলি, এটা তোমার ক্ষেত্রে তোমার কিউএনএ পাবলিকেশনস আছে, কিউএনএ পাবলিকেশনস আছে, এটার মধ্যে গেলে বই পাবা। কি বলছি বুঝতে পারছো? এইচ কোর্স থেকে কোর্স পাবা, এটার মধ্যে গেলে বই পাবা। যদি দুইটাই আলসামি লাগে যে কোনোটাই আমি নিজে দেখবো না, পেজে নক দাও, দুইটাই পেয়ে যাবো একসাথে, ঠিক আছে? নক দিয়ে খালি বলবা যে শিফাত ভাই বলছিল যে একটা গাইডলাইনে যে এই দুইটা জিনিস আমার কিনতে হবে, ঠিক আছে? এই দুইটা জিনিস কি কি, এই দুইটা তোমাকে সুন্দর মতো তারা ডিরেক্ট লিঙ্ক দিয়ে দিবে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এসে নিয়ে একটু কথা বলে আমি গাইডলাইনটা শেষ করে দিচ্ছি। হ্যাঁ, এসে নিয়ে একটু কথা বলি আমরা। প্রথমত এই কোর্সের ভিতর একটা ফ্রি ক্লাস আছে এসের ব্যাপারে। আমি total free hand essay writing, এটার উপরে কিন্তু আমরা একটা বই লঞ্চ করেছি, এটার উপরে আমাদের একটা বইও আছে, মাত্র 46 পৃষ্ঠার একটা বই, এক বসায় পড়ে শেষ করার মতন বই, ছোট বই, একদম ছোট বই, ঠিক আছে? মাত্র 100 না 150 টাকার মতন ওই প্রাইস। এই বইটা কিনলে সুন্দর মতন ফ্রি হ্যান্ডের উপর মাস্টার হবা প্রথমত। জাস্ট তোমার মানে ফ্রি হ্যান্ডের উপর মাস্টার হলে তুমি এখন কি করবে তুমি গেস করো না। ধরো মাস্টার হয়ে গেছো, এখন তোমার জাস্ট একটা জিনিস লাগবে, ফরম্যাট। অর্থাৎ এখন তোমার খালি ফরম্যাটটা লাগবে। তোমার এখন যে ফরম্যাটে যে যা দিবে তুমি নিজের মতন বানায় লিখে দিতে চলে আসবা, একদম 10-এ কমপক্ষে 9 পেয়ে আসবা, যদি ফ্রি হ্যান্ড রাইটিংয়ের উপর তুমি মাস্টার করতে পারো। কিন্তু এই সব কিছুই তোমার কিছুই লাগবে না যদি শুধুমাত্র কোর্সটা কিনে ফেলো। কোর্সটা কিনলে কী হবে, কোর্সের উপর তোমার এসের উপরে বেসিক্যালি 3টা ক্লাস আছে। আমি ইন্টার এসে ইন্টার যে সব সকল প্রাইভেট ইউনিভার্সিটির যে কোর্স আছে সব কোর্স মিলে আইইউটি অস্ট এগুলো বাদে আর কি, যেগুলো প্রাইভেট ভার্সিটি অ্যাকচুয়ালি বলা হয় আর কি প্রাইভেট ভার্সিটি এরা, ওদেরকে সব কিছু মিলায় আমি টোটাল কী করছি, টোটাল আমি দুইটা ফরম্যাট লঞ্চ করছি, তিনটা বলে দিছি ভুলে, সরি, দুইটা ফরম্যাট লঞ্চ করছি। এই দুই ফরম্যাটের মধ্যে ঘুরপাক খায়, ব্র্যাক নর্থ যেটাই বলো, এই দুই ফরম্যাটের মধ্যে ঘুরপাক খায়। তোমার জাস্ট হচ্ছে চুজ করতে হবে যে তুমি কোন ফরম্যাটে এক্সাম দিতে চাচ্ছ, বা এক্সামের আগে রাতে তোমার খালি দেখতে হবে যে তোমার কোন ফরম্যাটটা কোন ভার্সিটিতে বেশি দরকার। কি বলছি বুঝতে পারছো? এই জিনিসটা সুন্দর মতন বুঝে নিলেই হবে, এই আর কিছু না। আর হচ্ছে তোমার এই এসের ক্লাসের হচ্ছে গিয়ে তোমার যে ফার্স্ট ক্লাসটা আমাদের ফ্রি করে দেওয়া হয়েছে। ফ্রি ক্লাসটা একটু দেখে নিবা, বুদ্ধিমানের জন্য ইশারাই কাফি। যদি মনে হয় যে ফ্রি ক্লাসটা তুমি করে, ফ্রি ক্লাসটা করে আসলে এসের ফরম্যাট অনেকটা বোঝা সম্ভব, কি বলছি বুঝতে পারছো? বাট আরও এলাবোরেট যদি চাও সেক্ষেত্রে কোর্স কিনতে হবে, এছাড়া উপায় নেই। এই হচ্ছে কাহিনী। এনিওয়েজ, তো এই হচ্ছে মোটামুটি তোমাদের NSU এর জন্য, NSU তোমাদের ফল 2025-এর জন্য আমার একটা ছোট্টখাটো একটা গাইডলাইন। সামনে আরও গাইডলাইন আসতেছে, অনেক কিছু নিয়ে কথা বলবো, নর্থ সাউথ এবং ব্র্যাক বা ইস্ট ওয়েস্ট what ever, সামনে যেসব মানে ভার্সিটির উপর এক্সাম আসতেছে সবগুলোরই ব্যাপারে গাইডলাইন আপলোড করা হবে। কোশ্চেন্স থাকলে অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানাও। আর তোমাদের যদি কোনো পার্সোনাল প্রেফারেন্স থাকে যে ভাইয়া এই জিনিসটা এমনি করলে ভালো হয়, অবভিয়াসলি আমাদের ইনবক্স করে জানাইতে পারো, অথবা হচ্ছে গিয়ে ডিরেক্ট কমেন্ট সেকশনে জানালে হবে। আমি সব কমেন্ট চেক করি, সো জাস্ট জানাই দিলে হবে, that's it. ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে আর একটা নতুন একটা গাইডলাইন ভিডিওতে, ঠিক আছে? যদি এখানে কোনো প্রকার ভুল ইনফরমেশন দিয়ে থাকি সেগুলো অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানাইতে পারো, অথবা আমাদের নক দিয়ে জানালেও হবে, ঠিক আছে? তো that's all, ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে আর একটা নতুন গাইডলাইন ভিডিওতে। টিল then ভাইয়ারা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।